গতরাত থেকে ভোর পর্যন্ত গাজীপুর ও সাভারে আলাদা স্থানে মোট ৪টি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। তবে এতে কেউ হতাহত হয়নি। নাশকতাকারীদের ধরতে অভিযান চলছে বলে জানিয়েছে পুলিশ। এদিকে আগামীকাল মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে রায়ের তারিখ ঘোষণা ও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঢাকা লকডাউন কর্মসূচি ঘিরে সারা দেশে নিরাপত্তা জোরদার করেছে আইনশৃঙ্খলা বাহিনী।
গাজীপুরের ভোগড়া বাইপাস এলাকায় রাস্তার পাশে রাখা ছিল ভিআইপি পরিবহনের একটি বাস। ভোরের দিকে বাসটিতে আগুন দেয় দুর্বৃত্তরা। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে আগুন নেভায় ফায়ার সার্ভিস। তবে এরই মধ্যে সম্পূর্ণ পুড়ে যায় গণপরিবহনটি। জেলার শ্রীপুরের বেড়াইদের চালা এলাকায় ভোরের দিকে আরও একটি বাসে অগ্নিসংযোগ করে দুর্বৃত্তরা। এর আগে কালিয়াকৈর নবীনগর সড়কের চক্রবর্তী এলাকায় একটি মিনিবাসে আগুন দেয়া হয়।
নিয়মিত টহল পার্টির পাশাপাশি চেকপোস্টের কার্যক্রম পরিচালনা হচ্ছে। আমরা চাই জনগণকে স্বস্তি দিতে, জনগণ যেন স্বস্তির মধ্যে থাকে, কোনো ধরনের আতঙ্ক, কোনো ধরনের কোনো নাশকতা, এই ধরনের পরিস্থিতি যেন উদ্ভব না হয়, এই জন্য আমরা সর্বোচ্চ সতর্ক রয়েছি।
সাভারেও নাশকতা হয়েছে। আশুলিয়ায় সরকার মার্কেট এলাকায় নারী ও শিশু হাসপাতালের সামনের রাস্তায় বাস রেখে ভেতরেই ঘুমিয়েছিলেন চালক। ভোরের দিকে আগুনের তাপে ঘুম ভাঙে তার। কোনো রকমে বাস থেকে লাফিয়ে প্রাণে বাঁচেন তিনি। জড়িতদের ধরতে পুলিশের অভিযান চলছে।
দেখি আগুনের তাপ আসে আমার গায়ে লাগছে, আমি চোখ খুলে দেখি পুরা গাড়ি আগুন।
এই একটা গাড়ির উপরে আমার সংসার চলে, এখন আমি একবারে পথে বসে গেছি।
ব্রাহ্মণবাড়িয়ায় আগুন দেয়া হয়েছে গ্রামীণ ব্যাংকের একটি শাখায়। গত মধ্যরাতে বিজয়নগর উপজেলার চান্দুরা শাখায় এই ঘটনা। এতে পুড়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথিসহ আসবাবপত্র।
ওই পাশে একটা চেয়ার আছে, প্লাস্টিকের চেয়ার, যেটা আমাদের অফিসের না বা আমাদের মেসেরও না। তো ওই আমার কাছে মনে হচ্ছে যে ওই পাশের পার হয়ে আসছে ওই প্লাস্টিক চেয়ারের উপর দিয়ে।
এদিকে বৃহস্পতিবার মানবতা বিরোধী অপরাধ মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে রায়ের তারিখ ঘোষণা ও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঢাকা লকডাউন কর্মসূচি ঘিরে সারা দেশে সতর্ক অবস্থানে রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। ঢাকার আশেপাশের কয়েক জেলায় মোতায়েন করা হয়েছে বিজিবি। রাজধানীর প্রবেশপথগুলোতে বসানো হয়েছে চেকপোস্ট।
বিভিন্ন অপরাধ নিবারণের জন্য আমরা প্রায় প্রতিদিনই চেকপোস্ট এবং বিভিন্নভাবে নিয়ন্ত্রণ করে থাকি এবং এই জন্য আমাদের এটা একটা রুটিনাইজ কাজ।
কেউ অস্থিতিশীল অবস্থা তৈরি করতে পারে, এগুলো আঁচ করতে পেরেই আমরা আরো তৎপর হচ্ছি এবং আমাদের যে গ্রেপ্তার কার্যক্রম আছে সেগুলো বৃদ্ধি করছি।
যে কোনো ধরনের নাশকতা ঠেকাতে বৃহস্পতিবার মাঠে থাকার ঘোষণা দিয়েছে বিভিন্ন রাজনৈতিক দলও। জাহিদ হাসান, যমুনা নিউজ।